আপনারা মানে মানবেন না আপনারা? ওয়াজ থেকে যাইবেন, ফজরটা ফিরে ঘুমাইবেন। এখানে একটা ইন্টারভিউ নেব, যে পারবো হ্যাঁ পাঁচশো টাকা দিব, ডাইরেক্ট দিয়ে দেবো, সহজ হই অক্ষণ করবো ও নই না ফরটিয়া লয়া ঘুরি কেলিয়া দেশের সামনে নির্বাচন না, কোন সময় যে কোন বিপদে পড়ে থাকে ওয়াজ মাহফিল কইরা যে রোয়ানা দিব, বিপদে বলে টিয়া তো সুইটাই দিব, পরে কোন সময় বিকাশে বাড়াইব, ডাইরেক্ট প্রকাশ করে করতেছি। বিকাশ দরকার নাই, একবার আমার বিকাশ বলে আগে বিকাশ দরকার নাই বাবা, সব প্রকাশ। এদিকে তুই পারবে? এদিকে বড় কত ফজরে ফরজ কয় রাকাত? এক বছর কয় রাকাত? ব তোর আমি দেখি কি কইছি, যে পারবি। হ্যাঁ, একজন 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 না, এটা সাতশো তিরিশ। চুপ। জোহর কয় রাকাত ফরজ বছরে?
চার রাকাত। চোদ্দশো ষাট।
আসর
চার রাকাত।
বছরে?
চোদ্দশো ষাট।
মাগরিব বছরে?
তিন রাকাত। এক হাজার পঁচানব্বই।
হ্যাঁ, আর এশার বছরে?
চার রাকাত। চোদ্দশো ষাট।
আর দৈনিক কয়বার আজান বছরে?
পাঁচবার। আঠারোশো পঁচিশ।
এদিকে ফাঁকলা, এদিকে এদিকে বাহ যা, এদিকে হাত করবি না রে ফাগলা ধর যা ইনশাল্লাহ। না রে তাকবীর। আজকে মাহফিল ইতিহাস করে দিয়ে গেছে বেটা, অত বড় হার্ড একটা অঙ্ক দিয়ে দিছি। এরা যে ওয়াজটার ঘটনা মনে রাখা সম্ভব হইতে পারে, কিন্তু এইগুলা যে মনে রেখে যাবার রিপ্লাই করা, এটাই বোঝা যায় তৃণমূলে ওয়াজ মনোযোগ দিয়া শুনে। কথা বলেন ঠিক না বেড়ে? যাক, তুমি শিবপুরের ইজ্জত বাঁচাইছো আজকে, এই হল মাহফিল কমিটি, কথা কন ঠিক না বেটে? এখন শুধুমাত্র একটাই কথা, আজকের থেকে বাবা হাত এদিকে এদিকে ক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি নি?
ইনশাল্লাহ।
ওইদিকে আরো এক কেন যা, আজকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নি?
জি ইনশাল্লাহ।
আমিন কর। কাজ লাগছে নি? আমি জোর করছি তোমারে? জোর করছি? তুমি নামাজ পড়লে সবটা আমার দেলাইবা নাকি তা? না, তোমার নামাজটা কি আমার নাকি তা? তোমার নামাজটা কার? তো আমি কি আমার লাভে লেগে হয়েছি?
না, আমার লাভের লেগে।
যাও। আজকে জোয়ান সভাপতি হয়েছি, মারহাবা জোরে কন। লাস্টে আজকে জিকির হবে না ইনশাআল্লাহ। আচ্ছা কিরে জানে বাপটা অন্যরকম লাগতেছে, আচ্ছা যাইতা তো জানতে লাগবো। এরা হ খাওয়া লাগলো না। মারহাবা জোরে কন। আর না রে, একটা আস্তে আস্তে একটা স্লোগানটা জোরে দিবেন, যেটি মরে গেছে গাড়ি উঠুক দে।